রুমটা কার?
মৌসুমি আর মৌসুমীর পেটলু বাবুর।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
তোমার কেমন লাগতেছে পাখি? গাইস শুধুমাত্র
ওয়াও, আমাদের বাসায় আলিশাও আসছে, কারণ আলিশাকে আমরা দাওয়াত দিছি আজকে।
তো গাইস এখানে হচ্ছে সর্বপ্রথম চাদর বিছাবা নাকি আগে পর্দাগুলো টানাবা না?
আগে চাদর দিছি
হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ভেবলি আমি কোন কত কিছু নিয়ে আসছি, মানে এই রুমের ডেকোরেশনের জন্য, ঠিক আছে, যা যা প্রয়োজন ছিল। আহ কোলবালিশ লাগতেছিল দুইটা, সরি একটা আমার কোলবালিশ তো আছে, এটা হচ্ছে আমার কোলবালিশ, ঠিক আছে।
একটা,
আর হচ্ছে আর হচ্ছে দুইটা বালিশ দরকার ছিল, এন্ড এখানের পর্দাগুলো দরকার ছিল, ঠিক আছে।
আমার লাগে ফুলবালি,
এবং হচ্ছে এই রুমের জন্য স্পেশাল একটা বিছানার চাদর, স্পেশাল বলতে মানে আমাদের কাছে স্পেশাল, কারণ আমাদের কাছে যদিও অনেকগুলো চাদর আছে, বা প্রমোশন অনেক চাদর আসে বা আমরা মাঝে মাঝে কিনি, বাট এই রুমের সাথে ম্যাচিং করে চাদরের দরকার ছিল, সেই চাদরও নিয়ে আসছি। আর এখন আমরা ডেকোরেশন করবো এই পুরো রুমটা, এটা আমার। আর আপনারা আমাদের সাথে থাকেন এবং সম্পূর্ণ ব্লগটা দেখেন, কারণ ছোট্ট ব্লগ।
ওটা আমি তোমাকে কিনে দিছি।
Thank you, তুমি আমাকে কিনে দিছো। বলতেছে না কেন?
হ্যাঁ, কারণ এই চাদর এটার সাথে যায় না, কারণ এই রুমে এই ব্লু কালার চাদর ভালো লাগছে না।
আচ্ছা, আর গাইস এই হচ্ছে আমাদের টপার্স, যেটা অর্ডার করছিলাম, আপনারা দেখছিলেন ইতিমধ্যে এটার ভিডিওটা, ঠিক আছে। বাট এই কোনাটা চাইপে গেছে কেন?
আমি এখানে বসা হচ্ছি,
তো গাইস এখানে হচ্ছে সর্বপ্রথম চাদর বিছাবা নাকি আগে পর্দাগুলো টানাবা না?
আগে চাদর দিছি,
হচ্ছে পিছনে যে সেম পর্দাগুলো লাগাবো, ঠিক আছে, এন্ড এখানে কিন্তু সেম পর্দাই লাগাবো। তো তিনটে তিনটা ছয়টা পর্দা আনছি, যদিও তারা বলছিল কি যে পাঁচটা পর্দা তো হয়ে যাবে, বাট গাইস বলা তো যায় না, যদি পরে আমার চুলগুলো দেখছেন কি অবস্থা, যাই হোক যদি পরে শর্ট পড়ে যায়, তো এর জন্য আমরা ছয়টা নিয়ে আসছি।
সিধা করে লাগাইও,
না ঠিক আছে, উল্টো করে লাগাইছি, উল্টা না ভাই, সিধা।
সিধা করে লাগাও।
What is the সিধা?
হ্যাঁ,
সিধা মানে কি?
মানে উল্টা করে লাগাইও না।
আচ্ছা তো গাইস চলেন সর্বপ্রথম পিছনের পর্দাগুলো লাগাই, নাও করো।
এই যে আলিশা, আলিশা আমাদের বাসায় আলিশাও আসছে, কারণ আলিশাকে আমরা দাওয়াত দিছি আজকে।
কত সৌভাগ্য, আলিশা ম্যাডাম আইছে। আরে বাবা রে বাবা।
ওটা টান দেওয়া লাগবে না, তুমি এমনিতেই লাগাও।
আচ্ছা এখন অফ করো, কাজ বেচারা এখন ওইভাবে পারবে না সেটা আমি জানি, কিন্তু গাইস অবশ্যই ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। আমরা হচ্ছে সবকিছু ম্যাচিং ম্যাচিং করে আনছি। ও আচ্ছা গাইস এখানে কিন্তু টোটালি পর্দা লাগানো শেষ।
মাশাআল্লাহ,
তোমার কেমন লাগতেছে পাখি?
অনেক সুন্দর লাগতেছে।
গাইস শুধুমাত্র পর্দার জন্য যে রুমের মানে লুক এতটা চেঞ্জ হইতে পারে, হ্যাঁ এটা আজকে মানে আমি পুরো ফিল করলাম।
ওয়াও,
মানে আমি এতদিন ধরে খাটটা যে বানাইছি, তো আমার কাছে ভাবতেছিলাম যে খাটটা যে বানাইছি ভালো কথা, কি যেন বাকি আছে।
দেখো
গাইস দেখেন কি আসছে মেহমান। হ্যাঁ বলো। হ্যাঁ সরি রে, Okay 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 so guys, এই যে দেখেন কত সুন্দর লুক।
ওই দেখ
এবার আরেকটু কাজ আছে, বিছানার চাদর বিছাবো এখন আমরা, এরপর আবার ফিরে আসতেছি। ওকে, এখানে কিন্তু মৌসুমী অনেক সুন্দর করে বিছানার চাদরটা বিছাচ্ছে।
বিছানার চাদরটা কেমন হইছে?
তো গাইস অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন যে জানিয়ে দিবেন যে বিছানার চাদরটা আপনাদের কাছে কেমন লাগতেছে। ওকে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর, মানে আমরা সব সকল কিছু আর কি ম্যাচিং রাখার ট্রাই করতেছি। আর এই সাইডে একটা এলইডি লাগাবো, আর এখানে হবে একটা ছোট্ট সোফা, দেন হচ্ছে আমরা পুরো কমপ্লিট ভাববো আর কি পুরো রুমটাকে। আর গাইস আপনারা তো জানেনই যে এই খাটটার আগের লুকটা কেমন ছিল, দেখছেন? এইটা থেকে কিন্তু কাজ করে এটা বানানো হয়েছে, এবং সেটা আমরা কোন জায়গা থেকে বানাইছি ফেসবুক পেজে স্ক্রিনশট কিন্তু ভিডিওতে পেয়েছেন আপনারা অলরেডি, ঠিক আছে? সো একটু হেল্প করি ওকে। বিছানার চাদরটা মানে এত সুন্দর লাগতেছে, হ্যাঁ এত সুন্দর লাগতেছে। আমি আমি কিন্তু এটা চয়েস করছিলাম,
হ্যাঁ
মানে পুরো রুমের সাথে পর্দার সাথে খাটের সাথে একটা অন্যরকম আর কি, খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই
দেখতে হবে না রুমটা কার?
মৌসুমি আর মৌসুমীর পেটলু বাবুর।
হ্যাঁ তোমার না, তোমার রুম ওইটা।
আচ্ছা মানে ওই গেস্ট রুম আমার, আমি গেস্ট।
হ্যাঁ
আচ্ছা গাইজ আমি নাকি গেস্ট, আচ্ছা সমস্যা নাই, আমার চলবে, ঠিক আছে। গাইজ যদিও স্পন্সর অনেক পর্দা আসে, আমাদের বিছানার চাদর আসে, বাট আমরা কিন্তু পর্দার চাদর আর বিছানা কিনে আনছি কেন জানেন? মানে পুরো মনের মতো জন্য, মানে মার্কেট ঘুইরা খুঁজা মনের মতো কইরা পর্দার সরি পর্দা, বিছানার চাদর, বালিশ এগুলো নিয়ে আসছি যেন ড্রিম রুম বানানো যায়। তো এখানে আরো কাজ আছে, আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। ওকে, আর অবশ্যই আপনাদের সাথে তো সবকিছু শেয়ার করবোই, তাই না? আপনাদের সাথে সবকিছু আমরা অলরেডি এমনি শেয়ার করি। ওকে, সো চলেন কাজ করা যাক। গাইস this is the কোল বালিশ, সিঙ্গেলদের জিনিস, কিন্তু আমার তো কোল বালিশ লাগে না, এটা লাগে মৌসুমীর।
হ্যাঁ
আর যেহেতু আমাদের ক্যামেরার অভাব, তাই আমরা দুজনে দুজনে ক্যামেরা ধরে এই করো, উল্টা ধরো, উল্টা ধরো, তুমি আসো। ওকে, তো গাইস আমাদের বিছানা রেডি, চাদর বিছাইছি।
এই যে দেখেন।
ওয়েট, না না এভাবে না, সিনেম্যাটিক, let's start.